জন্মাষ্টমী ব্রত পালন করলে কি হবে আর না করলে কি হবে, আসুন জেনে নিই। জন্মাষ্টমী ব্রত পালনের ৫টি উপকারিতা। ১. স্কন্দ পুরাণে উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তি সঠিকভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবে তার ৭ জন্মের সকল পাপ বিনষ্ট হয়ে যাবে এবং সে ভগবানকে সন্তুষ্টি করে ভগবদ্ধামে গমন করতে সফল হন। ২. স্কন্দপুরাণে বলা হয়েছে, জন্মাষ্টমী ব্রত স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল মানবেরই প্রতি বছর করা একান্ত কর্তব্য। এই ব্রত করিলে সন্তান, সৌভাগ্য, আরোগ্য, অতুল আনন্দ এবং ধার্মিকতা প্রভৃতি ইহকালে লাভ করে পরকালে স্বর্গপ্রাপ্তি হয়ে থাকে। স্কন্দপুরাণে আরও লিখিত আছে, জন্মাষ্টমী ব্রতে চতুর্বর্গ ফল লাভ হয়। ৩. জন্মাষ্টমী ব্রত পালন করলে পুত্রবান হয়ে বিষ্ণুলোক প্রাপ্তি হয়। পুত্রার্থী হইয়া বর্ষে বর্ষে এই ব্রত করলে জীবের কোনো প্রকারের ত্রিতাভয় থাকে না। ৪. শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, জন্মাষ্টমী ব্রত পালন করলে সকল প্রকার পাপ হরণ করে অভীষ্ট প্রদান করেন এবং এই ব্রতে ভগবান অনেক সন্তুষ্ট হন। ৫. ভবিষ্যতের পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং উল্লেখ করেছেন যে এই জন্মাষ্টমী ব্রত সকল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাইকে এই ব্রত অবশ্যই পালন করতে হবে। সব অবস্থায় পালন করা যাবে, কেউ অশুচি হোক বা কেউ বৃদ্ধ হোক বা কেউ সধবা বা বিধবা হোক, এরকম কোনো অজুহাতের সুযোগ নেই। যারা জন্মাষ্টমী ব্রত পালন করবে তারা শান্তি, নিরোগ, আনন্দ, প্রসিদ্ধ এবং ভগবানের অপার অশেষ কৃপায় লাভ করতে পারবেন। এবার আসি জন্মাষ্টমী ব্রত পালন না করলে কি হবে। জন্মাষ্টমী ব্রত পালন না করলে ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে জীবনে। ১. শ্রীবিষ্ণুর রহস্যে ব্রহ্মা দেবতা নারদ মুনি মাধ্যমে জানিয়েছেন যে, যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন না করে জন্মাষ্টমীর দিনে ভোজন করে, শূদ্রান্ন ভজনজনিত পাপ তাকে স্পর্শ করে এবং মৃত ব্যক্তির হাত থেকে ভোজন করলে যে পাপ হয়, জন্মাষ্টমীর দিনে ভোজন করলে সেই পাপ তাকে স্পর্শ করে। এবং শ্রীবিষ্ণু রহস্যে আরও উল্লেখ করা হয়েছে, জন্মাষ্টমীতে ভোজন করলে শকুনের মাংস ভোজনের পাপ হয়, গাধার মাংস ভোজনের, কাক, বাজ পাখি এবং মানুষের মাংস ভোজনের সমান পাপ হয়। ব্রহ্মাদেবতা আরও উল্লেখ করেছে, এই দিনে যে ব্যক্তি ভোজন করবে তার অতীত ও বর্তমানে শতপুরুষ নারকজনী লাভ করবে এবং ত্রিভুবনের সকল পাপ তাকে স্পর্শ করবে। শ্রীবিষ্ণু রহস্যে আরও উল্লেখ করা হয়েছে, জ্ঞানী হয়েও যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করে না, ভীষণ বনের মধ্যে সে সর্পজনী অর্থাৎ সাপের দেহ লাভ করে এবং তার ইহলোকে এবং পরলোকে সুখের কোনো আশাই নেই। এবং যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করে না, সে ব্রহ্মহত্যা, গোহত্যা, নারী হত্যা, মদ্যপানের মতো সমান পাপ লাভ হয়।
এখন আপনারাই এর থেকে বুঝতে পারছেন যে জন্মাষ্টমী ব্রত পালন না করাটা কতটাই ভয়ঙ্কর আমাদের জীবনে। তাই অনুরোধ থাকবে সকলেই এই জন্মাষ্টমী ব্রত পালন করার এবং ভিডিওটি শেয়ার করার। হরে কৃষ্ণ।